ফিক্সড ডিপোজিট করে টাকা রাখি, সেই টাকার উপর ব্যাংক সুদ বা ইন্টারেস্ট দেয়। আবার মাঝে মাঝে পাঁচ দশ বছরের জন্য ডিপিএস করি, সেই ক্ষেত্রে ও পাঁচ দশ বছরের পর সঞ্চিত টাকার উপর ইন্টারেস্ট ব্যাংক প্রদান করে। আমার প্রশ্ন হলো, এই ইন্টারেস্ট বা সুদ গ্রহণ না করার জন্য কি করা উচিত? ইন্টারেস্টের টাকাটা কি করলে গুনাহ থেকে বাঁচা যাবে? ডিপিএস এর উপর ইন্টারেস্ট ব্যাংক থেকে না নিলে সে ব্যাংক লাভ হিসেবে থাকবে। ব্যাংকে টাকা রাখা এবং সুদ থেকে রক্ষা পাওয়ার জন্য কি করতে পারি? আর ব্যাংকে ইন্টারেস্টটা কি করতে পারি? আপনি প্রশ্নটা এত লম্বা করার প্রয়োজন ছিল না, সংক্ষেপ কথা এটাই, ব্যাংক থেকে যেটা অতিরিক্ত টাকা দেওয়া হয়, এটা ইন্টারেস্ট বলুক বা সুদ বলুক, এটা হারাম। তাই এই টাকা যদি ব্যাংক দিয়ে থাকে, ব্যাংক কর্তৃপক্ষ, তখন আপনি সে টাকাটা নিয়ে কোথাও বা কোনো বান্দাকে বা কোথাও কোনো পায়খানা নির্মাণের কাজে, শৌচাগার তৈরি হচ্ছে কোথাও, সেখানে আপনি এটা ব্যয় করতে পারেন। এবং অথবা কোনো গরিব মানুষকে সওয়াবের নিয়ত ব্যতীত, সওয়াবের নিয়ত ছাড়া এমনি দিয়ে দিয়ে দিতে পারেন। তবে ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে যেটা আপনি আরেকটা প্রশ্ন জানতে চেয়েছেন, সেটা হলো আপনি ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে সুদমুক্ত রাখারও ব্যবস্থা ওখানে আছে। হয়তো ওখানে কিছু পয়সা বাৎসরিক বা মাসিক কিছু পয়সা কাটে ওরা, সেই হিসেবে রাখলে আপনাকে এরা ইন্টারেস্টও দিবে না, সুদও দেবে না, আপনার টাকা সুদমুক্ত থাকবে। সেভাবে আপনি ব্যাংকে টাকা জমা রাখবেন। আল্লাহু আলাম।